Welcome friends, আগামী জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কতটা ডিএ বাড়তে চলেছে এই আপনাদের দেখাবো, একটি ক্যালকুলেটরের মাধ্যমে দেখাবো। অবশ্যই ভিডিওটি দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন, প্রত্যেক মাসের ন্যায় অক্টোবর মাসেরও কিন্তু All India Consumer Price Index জারি করে দিয়েছে লেবার ব্যুরো। আর এই ইন্ডেক্সের উপর ভিত্তি করে কিন্তু কেন্দ্রসহ অন্যান্য রাজ্যের কর্মীদের ডিএটা বৃদ্ধি পায়। যদিও এ রাজ্যের কর্মচারীদের সেই দাবিটাই প্রধান, সেই নিয়ে এখনও সুপ্রিম কোর্টে কেস চলছে। আগামী বছর অর্থাৎ পঁচিশে জানুয়ারিতে সেই কেস আবার উঠতে চলেছে, সেদিকে আমাদের নজর থাকবে। তবে এই মুহূর্তে যেটা কেন্দ্রসহ অন্যান্য রাজ্য কর্মচারীদের ডিএ বাড়বে আগামী জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে, একটি ক্যালকুলেটরের মাধ্যমে আপনাদের দেখাবো। এবং তার আগে লেবার ব্যুরো ও যে ইন্ডেক্সটা প্রকাশিত করে All India Consumer Price Index প্রতি মাসে, অক্টোবর মাসেরও প্রকাশিত হয়ে গেছে। এবারে কতটা বাড়ছে সেটা এক ঝলকে দেখে নেব। এই জায়গাটা একটু দেখবেন, দু নম্বর পয়েন্টটা, the All India C P I I W for October দু হাজার চব্বিশ increase by one point two point and stood at one hundred forty four point five. তাহলে দেখলেন অনেকটাই ইন্ডেক্স বেড়েছে, যেহেতু ইনফ্লেশন বেড়ে গেছে আপনারা জানেন। ফলে অক্টোবরের যে ইন্ডেক্সটা ওয়ান পয়েন্ট টু বেড়ে হয়েছে কত, একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ। আর এইখানে যে ইন্ডেক্সটা রিফ্লেক্ট করে, আপনি দেখবেন যে এই আগামী দিনে কিন্তু ডিএতে সেটা রিফ্লেক্ট করবে এবং এর ওপর ভিত্তি করে যে ডিএ পার্সেন্টটা তৈরি হয় সেটাই কিন্তু পরবর্তীকালে ঘোষণা করে কেন্দ্রীয় সরকার, তারপর ধীরে ধীরে অন্যান্য রাজ্য সরকারগুলি। ক্যালকুলেটর নিয়ে গিয়ে আপনাদের দেখাবো। এই যে এখানে দেখুন, সেপ্টেম্বরে ছিল কত, দেখুন সেপ্টেম্বরে ছিল একশো তেতাল্লিশ দশমিক তিন এবং অক্টোবরে হয়েছে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ। এবারে দেরি না করে আপনাদের ক্যালকুলেটরে নিয়ে গিয়ে দেখাই যে কতটা ডিএ বাড়ছে। এই যে দেখুন, এই সেই ক্যালকুলেটার, যেটা হচ্ছে এখন যে এই মুহূর্তে কেন্দ্রীয় কর্মীদের রয়েছে তিপ্পান্ন শতাংশ, তিপ্পান্ন শতাংশ ডিএ চলছে। এবারে দেখুন জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর চার মাসের ইন্ডেক্স এসে গেছে। ফলে এখানে পুট করে দেখা যাচ্ছে যে যেহেতু একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ হয়েছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পঞ্চান্ন শতাংশ ডিএ কিন্তু হয়ে গেল। ফলে তিপ্পান্ন প্লাস দুই পঞ্চান্ন, অর্থাৎ দুই শতাংশ কনফার্ম হয়ে গেল। এবারে আরও দু মাসের ইন্ডেক্স আসবে নভেম্বর আর ডিসেম্বর। এই দু মাসের ইন্ডেক্স এলে আপনারা কনফার্ম হয়ে যাবেন কতটা বাড়বে। তবে ধরে নেওয়া যেতে পারে যে আরও প্রায় তিন শতাংশ ও ডিএ বাড়তে চলেছে আগামী জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। তিন শতাংশ বলা যায়, চার হবে না, তিন শতাংশ ও প্রায় হতে পারে বা তিন শতাংশটাই হয়তো হবে। এটাই দেখবেন যেটা দু মাসের এসে গেলে কনফার্ম হয়ে হয়ে যাবে। দু মাসের মানে ডিএ ঘোষণা হওয়ার আগেই কিন্তু এখানে তৈরি হয়ে যায়। এখানে যেটা রিফ্লেক্ট করবে পরবর্তীকালে সেটাই কিন্তু পরে অর্ডার আকারে প্রকাশিত হবে। দেখে রাখবেন। এই ভিডিও এই জন্যই আমি শেয়ার করি। ধন্যবাদ।